মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোটা তো বিরাট ব্যাপার। মুখ্যমন্ত্রীকে হারানোটা মধ্য দিয়ে শুভেন্দু অধিকারীর মানে গুরুত্বপূর্ণ যে নেতা, কত গুরুত্বপূর্ণ নেতা সেটা কিন্তু প্রতিষ্ঠা পেয়েছিল। যেহেতু সবকিছুই তাকে সুকান্ত মজুমদার বা অমিতাভ চক্রবর্তীর নেতৃত্বে থেকে তাদের প্ল্যানিং এর মধ্যে থেকে কাজ করতে হয়, কি অল্প বিস্তর কিছু স্বাধীনতা তার মতন করে তিনি পান কেবল। তাহলে যখন পূর্ণ রাজ্য সভাপতি যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে কি কি পরিবর্তন তিনি করতে পারেন? বিধানসভায় বিরোধী নেতা হিসেবে শুভেন্দু অধিকারী 100-তে 100 পেয়েছে। শুভেন্দুকে সভাপতি করবেন মানে সেটা কিন্তু একটা দ্বন্দ্বেরও সম্ভাবনা আছে। আমি সম্ভাবনার জায়গা থেকে বলছি। ভারতবর্ষে যদি তুমি বলো আমায় বিধানসভার ভেতরে সেরা বিরোধী দলের নেতাকে, আমি অবশ্যই শুভেন্দু অধিকারীর নামই বলবো। বিজেপির মধ্যে একটা অংশের এখনো মানে এই ভাবনা বা বিভ্রান্তি আছে যে তৃণমূল থেকে আসা শুভেন্দু অধিকারী কতটুকু বিজেপি বা আরএসএস এর জন্য মানে গ্রহণযোগ্য নেতা। ফলে আমার ভয় হলো যে শুভেন্দু অধিকারীকে বিরোধিতা করতে গিয়ে এরা তৃণমূল কংগ্রেসকে না ভোট দিয়ে দেয়। এর আগে কোনো বিরোধী নেতা এত সরকারের ভেতরের খবর আমাদেরকে দেয়নি, যেটা শুভেন্দু অধিকারী বিরোধী দলের, বিধানসভার বিরোধী দলের নেতা হিসেবে দিয়ে, বিরোধী দলের, রাজ্যের বিরোধী দলের নেতা হিসেবে, বিধানসভার না, রাজ্যের বিরোধী দলের নেতা হিসেবে শুভেন্দু অধিকারী কিন্তু হিন্দু বিরোধী দলের নেতা। এবং সেখানে শুভেন্দু অধিকারী মার্কস যদি বলো আমায়, তাহলে আমি 50 নম্বর দিব, 100-তে 50। ডায়াসে দাঁড়িয়ে বলছো যে যারা আমাদের সাথে আছে আমরা তাদের সাথে আছি, তার মানে কার্যত তুমি মুসলমানদেরকে বাদ দিয়েই রাজনীতি করতে চাইছো। এখানেই সেই কারণে আমি বললাম যে উনি কিন্তু রাজ্যের বিরোধী দলের নেতা হিসাবে 50% নম্বর আমার কাছ থেকে পেয়েছেন, বিজেপির নেতা হিসাবে। দেখো, বিজেপির নেতা হিসাবে কিন্তু মানে শুভেন্দু অধিকারী প্রায় কার্যত বলা যায় কিছু করার ছিল না। মানে আমি তোমায় বলছি যে রাজ্য বিজেপি নানা জায়গায় তাকে রেখেছে বটে, কিন্তু রাজ্য বিজেপি দল চলে সভাপতি এবং সংগঠন সভাপতি, সংগঠন সাধারণ সম্পাদকের দ্বারায় এবং সাধারণ সম্পাদকের দ্বারায়। এখানে সভাপতি তিনি যখন এসেছেন মূলত অল্প সময়ের জন্য দিলীপ ঘোষ ছিলেন, তারপরে সুকান্ত মজুমদার, এরপরে মানে তুমি যদি লক্ষ্য করো সাধারণ মানে সংগঠন সাধারণ সম্পাদক হিসাবে কিন্তু অমিতাভ চক্রবর্তী এবং সাধারণ সম্পাদক হিসাবে জগন্নাথ চট্টোপাধ্যায় আছে। এবং দিল্লির লোকরাও যে খুব মানে মানে খুল্লাম খুল্লা শুভেন্দু অধিকারীকে কাজ করবার এখতিয়ার দেয় বা স্বাধীনতা দেয় এমনটা কিন্তু নয়। মানে বহু ক্ষেত্রেই দেখা যায় যে শুভেন্দুর ভাবনা চিন্তা এবং রাজ্য বিজেপির নেতাদের ভাবনা চিন্তা কিন্তু ম্যাচ করে না। মানে বহু ক্ষেত্রেই আমরা দেখি যে জগন্নাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে মানে সুকান্ত মজুমদার বা অমিতাভ চক্রবর্তীরা একরকম ভাবছেন আর শুভেন্দু অধিকারী আরেক রকম ভাবছেন। ফলে বিজেপির নেতা হিসাবে কিন্তু তিনি যে খুব বেশি হালে পানি পেয়েছেন এমন নয়। এইবার প্রশ্নটা হচ্ছে যে যদি সব মানে এখন যেহেতু সবকিছুই তাকে সুকান্ত মজুমদার বা অমিতাভ চক্রবর্তীর নেতৃত্বে থেকে তাদের প্ল্যানিং এর মধ্যে থেকে কাজ করতে হয়, কি অল্প বিস্তর কিছু স্বাধীনতা তার মতন করে তিনি পান কেবল। তাহলে যখন পূর্ণ রাজ্য সভাপতি যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে কি কি পরিবর্তন তিনি করতে পারেন? মানে তিন চারটে পরিবর্তন আমার মনে হয়। একটা হলো কৌশলগত দ্রুততা, মানে দ্রুততার সাথে কৌশলগত পরিবর্তন করা সম্ভব, মানে জেলা সংগঠন বাড়ানো, বা এই যে শুভেন্দু অধিকারী মতন একজন জনপ্রিয় নেতা তাকে সারা রাজ্যে ঘোরানো, মানে এটাও কিন্তু আমি বলছি যে দিলীপ ঘোষকেও কিন্তু এই যে ঘোরাচ্ছে না, এরা ফেলে রেখে দিয়েছে। মানে প্রতিনিয়ত শুভেন্দু অধিকারী যদি জেলায় ভিজিট করতে থাকে, জেলায় সংগঠন গঠনের কাজে থাকে, কর্মী সমর্থকদের সাথে মানে বৈঠক করে বা জনসভা আয়োজন করে, মানে তার জন্য কিছু পয়সা কড়ি লাগতে পারে, দলের খরচাপাতি হতে পারে, কিন্তু এই প্ল্যানিংটা কিন্তু মানে অমিতাভ চক্রবর্তীতে অধিকাংশ সময় নয়, কেবলমাত্র নির্বাচন আসলে করে। কিন্তু সারা বছর ধরে যে শুভেন্দু অধিকারীকে জেলায় জেলায় ঘুরিয়ে সংগঠনকে বাড়ানো, সংগঠনের কর্মী নেতাদের মানে চাঙ্গা করা, এই কাজটা আমার মনে হয় শুভেন্দু অধিকারী যদি সভাপতি হয় সেটা বাড়বে। একই সাথে সমস্যা যেটা হতে পারে সেটা হলো যারা মানে পুরনো বিজেপি করেন তাদের তরফ থেকে কিন্তু একটা রেজিস্ট্যান্স, মানে তারা কিন্তু দল থেকে সরে যেতে পারে। মানে 2016 সালে যখন বামেরা রীতিমতন তৃণমূলকে বেগ দিচ্ছিল, মানে 16 বিধানসভা নির্বাচনে, তখন বিজেপির বহু কর্মী সমর্থকরা কিন্তু তৃণমূলকে ভোট দিয়ে বামেদের হারিয়েছিল। বহু জায়গায় আমরা 55টা বিধানসভা কেন্দ্র আইডেন্টিফাই করেছিলাম যেখানে কিন্তু বিজেপির লোকরা তৃণমূলকে ভোট দিয়ে বামেদের আটকে দিয়েছিল। আবার 2011 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে পরিবর্তন আনলেন, তখনও বিজেপির কর্মী সমর্থকরা কিন্তু অনেকেই মানে বাম বিরোধিতা করতে গিয়ে মমতাকেই ভোট দিয়েছিলেন, এটাও তারা প্রকাশ্যেও বলেন। ফলে আমার ভয় হলো যে শুভেন্দু অধিকারীকে বিরোধিতা করতে গিয়ে এরা তৃণমূল কংগ্রেসকে না ভোট দিয়ে দেয়, মানে সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু
তথাগত রায় তো পুরনো বিজেপি, তিনি যখন শুভেন্দু অধিকারীর কথা বলছেন, আখেরে বিজেপি দলটার ভালো চাওয়ার জন্যই তিনি নিশ্চয়ই ভেবেই বলছেন, যাতে একটা বিরোধী পরিসর রাজ্যে সৃষ্টি হয়, সেরকম জোরালো ভাবে দেখা যায়। তিনিও তো পুরনো বিজেপি, তিনি একদম মানে যে সভাপতি তথাগত রায়ের হাত ধরেই তো বিজেপি।
মানে আমি তোমায় বলছি তথাগত রায় মানে কেন বললো, এটাও তো একটা পলিটিক্যাল সায়েন্সের লোক হিসেবে আমাদের বিশ্লেষণের জায়গা আছে যে আরো তো অনেকে ছিলেন, মানে এটা তো মানে অসীম ঘোষ ছিলেন প্রাক্তন বিজেপির সভাপতি, তিনি তো বললেন না, বা দিলীপ ঘোষ তো বললেন না, তথাগত রায় কেন বললেন? তার কারণটা হলো 2021-এর বিধানসভা নির্বাচনের চলা মানে চলছে যখন, তখন তথাগত রায় রাজ্যপালের পদ ছেড়ে পশ্চিমবাংলায় আসলেন দায়িত্ব নেবার ভাবনা থেকে। বহু চেষ্টা করার পরেও কিন্তু বিজেপিতে তিনি হালে পানি পেলেন না, এবং তারপরে রাজ্য বিজেপিতে যতটুকু অ্যাটেনশন বা নজর কেউ দিয়ে থাকেন তিনি কিন্তু শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী অত্যন্ত শ্রদ্ধার সাথে তথাগত রায়ের সাথে সম্পর্ক বজায় রেখেছেন।
তার বিভিন্ন শুভেন্দু যে সমস্ত অনুষ্ঠানগুলো করে তথাগত রায়কে আমন্ত্রণ করেন, তাকে যথেষ্ট গুরুত্ব সহকারে তথাগত রায়কে কিন্তু যথেষ্ট গুরুত্ব দেন শুভেন্দু অধিকারী। ফলে শুভেন্দুর সাথে তথাগত রায়ের একটা নিজস্ব ব্যাকরণ আছে বা রসায়ন আছে। ফলে সেই জায়গা থেকে তথাগত রায়ের মনে হয়েছে শুভেন্দু অধিকারীকে যদি আমরা সভাপতি করি তাহলে দলের আরো বেশি গতি পাবে, কর্মী সমর্থকদের উৎসাহিত হবে। কিন্তু আমি এখনো বলবো যে তৃণমূল কংগ্রেসের মানে বিজেপির মধ্যে একটা অংশের এখনো মানে এই ভাবনা বা বিভ্রান্তি আছে যে তৃণমূল থেকে আসা শুভেন্দু অধিকারী কতটুকু বিজেপি বা আরএসএস এর জন্য মানে গ্রহণযোগ্য নেতা। ফলে আমি কিন্তু দেখেছি যে একের পর এক নেতা শুভেন্দু অধিকারীর সাহায্য নিয়েছেন, এমনকি 2024-এর লোকসভা নির্বাচনের সাহায্য নিয়েছেন, টাকা নিয়েছেন, মানে কাউন্টিং এর আগে টাকা নিয়েছেন। তারা পর্যন্ত আমাকে ফোন করে বলছেন মানে এটা তো গেম প্ল্যান না তৃণমূল কংগ্রেসের, যে শুভেন্দু অধিকারীকে পাঠিয়ে দিয়ে আমাদেরকে হারাচ্ছে, মানে এইরকম মন্তব্য আমি কিন্তু কানে শুনেছি। ফলে আমি তো বিশ্বাস করতে চাইছে না, নাকি নিজেদের স্বার্থে করতে চাইছে না। ফলে এই যে যেই মুহূর্তে শুভেন্দুকে সভাপতি করবেন মানে সেটা কিন্তু একটা দ্বন্দ্বেরও সম্ভাবনা আছে, আমি সম্ভাবনার জায়গা থেকে বলছি। কিন্তু শুভেন্দুর মানে একটা মানে শুভেন্দু যদি এইটা করতে পারেন, মানে এই যে সবাইকে নিয়ে আমি চলবো, সবার মধ্যে উৎসাহ তৈরি করব, পরিবর্তনের যদি তিনি মানে দিশা দেখাতে পারেন, পরিবর্তনের জন্য দিশা দেখাতে পারেন, তাহলে কিন্তু আমি মনে করি যে পুরনো বিজেপি কর্মী সমর্থকদেরকেও তিনি সঙ্গে পেতে পারেন। মানে আজকে যারা দলের মধ্যে ক্ষুব্ধ হয়ে আছে, দলে গুরুত্ব পাচ্ছে না যেন ক্ষুব্ধ হয়ে আছে, তাদেরকেও যদি সঙ্গে নিতে পারেন, তাহলেই একমাত্র বিজেপির মধ্যে একটা ঐক্যবদ্ধ চেহারা দিয়ে তিনি সভাপতির দায়িত্ব পালন করতে পারবেন।